আমি যে দেখতেছি না, এই যে পানি দেখতেছেন, এর তলতে খালি ধান আর ধান। ওই যে দেখেন একটু একটু দেখা যায় ধান। আমার এই তরকারি কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, Mimi Village Vlog সবাইকে স্বাগতম। আজকের শুরু আসলেও খুব একটা সুখের না, দুঃখের শুরু। কেন এই দেখেন, আপনারা যে কালকার ভিডিওতে দেখলেন যে এন্দে আমরা এইটা গেলাম, কিন্তু আজকাই দেখেন ধানগুনা তলে গেছে গা। এর আগের ভিডিওর মধ্যে আপনারা দেখছেন যে এনে ধান কিরকম প্যাক হয়েছে, হেংনা আসলে কাইরা উঠে আর এনে জোয়ার আয় পড়ছে, কি অবস্থা। ওই দেখেন কাজের মানুষ নিয়ে আইছে, ডুবে ডুবে ওই দেখেন ধান কাটতাছে।
ডুবে ডুবে কাটতে নিয়ে আসবো, তাই না?
হ্যাঁ, চিন্তায় তো হঠাৎ করে তাহে। তারপর ওই দেখেন কালকে যে আমি ওই পার দিয়ে গেলাম, যাওয়ার সময় আপনাকে দেখাইলাম, এই যে দেখেন শুক নাই দাও ধান মনসাল দেখেন হিন্দে মরগাঙ্গে কেমন পানি আইছে কও।
হ্যাঁ,
আর হইতেছে গে, হ আমি এটা দৌড় ফেরেছি, তাও আঙ্গ বাবু আইলো দৌড় ফেরে, দেখেন এসকাই পানি আয় পড়ছে, কি পরিমাণ পানি আইছে।
ওই ভাই ভাই
আহারে আমার খালি ওই ধানডির কথাই মনে পড়তাছে, ওই ধানডির কথাই আমার মনে পড়তাছে।
খালি ওই ধান পুরো নদী তো এখন ধান।
হ্যাঁ হ্যাঁ গো, কেমন ইব্রাহিম ভাই এক সপ্তাহ আগে ধান গুনা কার হারতো।
ধান কোনে রইছে? এই যে
ও যে বগুড়া বলো না, ও নেই, বিশ্বাস করবি না, দুনিয়ার ধানও নেই।
হ্যাঁ,
আবার তুমি খালি ওই ধানের কথা কইতাছো, তুমি পুরা নদীতেই তো এখন ধান ভর্তি।
হ
ওই যে ওই পাশে তো ধান,
ওই পাশে তো ইটা তো কাটেই নাই, পুরা নদী ধান।
এই যে আমি কই, এই যে তগো ধানের এম্বুরা না, এম্বুরা হইতাছে ইব্রাহিমের ধান, ও যে ইব্রাহিমের ধান, ও না
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে মাঝখানে বাবু গো,
কাগো।
ওগুলা সব ওই যে এলো পালপাড়ার বাবু গই যেগুলা সব ই হইছে, তারপর ওই পাশে আরেক ভাই গো সবার।
পালপাড়ার বাবু বুনছে।
আল্লাহ গো, সকালবেলা উঠাই আমি শুনি কি পানি আয় পড়ছে। দেখেন খালি পানি আইছে, বেড়তে যায় আবার খাওয়া দাওয়া করে তারপরে আইলাম। ও যে ধান গুনা দেখেন খালি মাথা বাইরে বাইরে রয়েছে, আর ওজনে যে সিমকা কাটলো হেংনা আবার কামলারা সব গেছে গা, গলা পানি হয়ে গেছে গা। এখন হলো আমার পানি ভেঙ্গা যাওয়ার লাগবো জিন দে। ওই খালা তুই তো তাও গেলি গে, কোন দে যামু? কুম্বুর দে। আমার এমনিও সালার মেলার ভিজা যাবো গা, পানি ভেঙ্গা যাইবেন নইছি হন আমাকে খেতে। কেল কেন দে হুক না দেখা গেছি এই রাইতের মধ্যে কত পানি হ্যাঁ রে। এ ভিজা গেলাম গা খালা। কুমকি এ এ এটা আমার মাঞ্জা পানি
চমকি যাইবো, পারিয়া গাতা করছে।
পারিয়া গাতা করছে আমি জানি না। এ দাম পানি ভেঙে যাবেন নইছি পানির উপর দিয়ে। ওই যে ব্যাকে খালি নাও বের করতেছে, কারণ নাও দাইতে ধান নেন না বহন। ভিজা গেছি একবারে। কি পরিমাণে ধানগুনা পাকছে, এই ধানগুনা যদি অনিষ্ট হয় তাহলে কেমন খারাপ লাগে। এই তো পড়ছে পানি খালি।
সকালবেলায় ধান গুনারে জাগনা দেখলাম, এখন কত পানি হয়ে গেছে গা। কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট আপনারা? নাটোর। উদ্ধার করেন বিপদ খালি আমার এলাকার আরো মানুষ দরকার। আমি যে দেখতেছি না, এই যে পানি দেখতেছেন, এর তলতে খালি ধান আর ধান, তাও পাকা ধান। কেরা জানতো যে এক রাতের মধ্যে এরকম হবো। আর প্রতি বছর হয়ই, কিন্তু জাগো খেত তারা যাকে কাটতো সেটাই ভালো হইতো।
এই যে ধান কিনা না কাটা তো, এই যে
হ্যাঁ, ধান দেখা গেছে না?
ওই যে দেখা গেছে।
আহারে, হেই
হ্যাঁ, তা নেই
টানি তা সাল, ইস দেখা গেছে রে।
কাটা।
এই যে দেখা যেতেছে না। আমাকে নৌকা উয়ের খালা, আমাকে নৌকা ডুবে গেছে গা। ও যে আসবো রইছে, আব্বা গেছে কামলার নিগে। আপনার কয়টা জ্বালা রাইছে? ইয়ে তেল তো কামি হইছে।
নাও কো
ওই যে না নেলা না তো দেখা না। জাগা আমরা ধান সরে দেখি, ধান একবারে ই হয়ে গেল গা, বাপ হয়ে গেল গা মনে হয়। না দেখা গেছে রে, ওই যে দেখেন একটু একটু দেখা যায় ধান। একটা জিনিস আপনারা খেয়াল করেন, কালকার যে ভিডিও, এই ভিডিওর মধ্যে আমি ই করছি, এই দিক দিয়ে যে হাইটা গেলাম তখন আপনাকে দেখাইলাম যে এই খালের মধ্যে ধান আসাল, ধান কাইটা নিচে বেঞ্চে, কিন্তু আজকাই দেখেন কি অবস্থা, পানি এনে ওরা আগেই। আল্লাহর কি নীলা খেলা, মানুষের জাল পাতা শুরু করে দিছে, ভিজা গেছে একবারে, এটাকে তো কষ্ট হইতেছে। আব্বা হন আছে কোনে? মির্জাপুর না করতে? দেখেন খালি কত ওয়াক পাখি বই রইছে। খালাইন দাই ওই সোজা যাম। বাবা আরে ঠুট রে খালাইনের, ঠুকর দেবো না খালা।
পুরা ক্ষেত। ঝিনুক খাইতাছে খালা, দেখোস না ভেঙে ভেঙে। কি পরিমাণ ওয়াক। এটির আবার সাহস আছে, উড়ে গেল না। আমাকে ধানের বোগালে প্রায় পড়ছি। খের হুকাইতেছে মানুষে। গরু আছে বেতে। এই যে ধানের ঠেকি হর, ধানের নি গাহি নাই, সরে দেবার রাইছি কাগজ। ওই যে খালাইতেছে হবে, তাড়াতাড়ি আয় রোদ। কি করলেন কাকি? সে শিখেও জয় নেই তার হেঁটে নিয়ে যে হেলো না কাকার না কই গেছে কাল কাব্বা বাড়ি সামাদা নাইলাম কইলাম না তুই রু শিখি দান নাই নাই কেহন তোরে এনে ওই খেলা ও কাশি নস নাই ও দেখ কত রু দেখ দান ও যে কারেন্টের তারের নিগাই করে নেনকে কারে নেনকে হেডি কাকি বলে কাশি বলে আনে নেনকে যে হিংসা করতেছে। আগে আমি আর রাখি খুঁড়ছি খুঁই রে হেনা ধান বানিয়ে জিলাপি খাইছি। কি শীত রে, ধান গুন একবারে ভিজা ভিজা হয়ে গেছে গারে। এখানে কালকা বেতে নিয়ে হলে রাতে খালি সিদ্ধ করে হেলদি হাতি। হ্যাঁ করাই নিকা কুচুম যাইব।
আহেই না, তার খবরই নাই।
মোবাইল তো নিয়ে এলাম না, ফোন দিয়ে হারতাম। আগুন বরাবর হয়ে গেছে ধান নে। ইস, মা কে আইব চকে? আরে খালা, চকচকা রোদ উঠছে হ্যাঁ। সারা জ্যৈষ্ঠী মাসে যদি এরকম রোদ থাকতো তাহলে আর দাম আর নিতে আর কোনো পরিমাণ কষ্ট হইতো না। এর মধ্যে দেখি আবার মা আয় পড়ছে। আমাকে বেড়তে থেকে এই চকে আইতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট সময় লাগে। মা আইছে, আমি কতক্ষণ ধরে আইছি, মা মানে গে এক বোতল পানি উনি হেনেকে। ও মা, তুমি যখন দাইলে তেল তুমি ফজল দাদার কই হারলা না যে আমরা আইছি, আপনি তাড়াতাড়ি শিখি ধানের নিগা পড়ুন, তেলে তো তুমি মেলা ধান সরে দেখাতা।
কুড়ি কথা নিছে সকাল থেকে
বুঝে কাকি নিতেছে রাজীবের মাই
কেমনে নেই তারপর যে মাথায় করে নিতেছে এক মনে
কাহে কইরে থাকো তেলে গেলাম গা, ছাত্রী দিয়ে গেলাম তোমারে বেতে গেতাছি গে।
খেয়ে তুলে হারা এই যে নিয়ে গেছে গা ব্যক্তি কি এই যে খের এই যে বউ রয়েছে আর ওই যে একজনের নারবান নিচ্ছে। ওই তাহলে কি করব আমি?
কই হারম না, গেলাম গা।
তেল জুতা বেঁধে নিয়ে চলে যাচ্ছে।
নদীতে মাছ মারা শুরু হয়ে গেছে গা। হাই জুনায়েদ, তুই জানাস না পানি আইছে? তুই সেই পার দেবি সরপটি বাজে না বড় বড়। আসসালামু আলাইকুম, Mimi Village Vlog সবাইকে স্বাগতম। তো সকালবেলা তো দেখলেনি কি অবস্থা, কালকে যে জায়গা দাঁড়িয়ে গেলাম সেই জায়গায় আজকে থাই দেয় না, এত পানি হয়েছে, অনেক মানুষের ধানও কিন্তু তলে গেছে আমার এলাকায়। আর কামের মানুষও পাওয়া গেছে না আমার এলাকায়, কিন্তু কামের মানুষের কামলা কয়, এটা আবার আপনারা কিছু মনে করেন না, কামলা পাওয়া গেছে না, একজোড়া 1000 টাকা করে আনসাল, তারপরে ডুবিয়ে হ্যাঁ ধান কাট হারলো না, পরে আর কি করবো, হ্যাঁ কামলারা গেছে আব্বা এখন আবার আমাকে 5 জন নিয়ে আইলো। তাহলে এখন কাঁঠালের তরকারিটা রান্না করুম আমি। কাঁঠালটা রান্না করুম হলো মুরগির মাংস দিয়ে। মুরগির মাংস বলতে মুরগির জাড্ডি উড্ডি থাকে, হিংনা দিয়ে রান্না করুম। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। তেল আগে হাতে তেল দিয়ে নিই, নইলে তো আবার আঠা পড়বো নি।
বটিতেও লাগে না, তাহলে বটিতেও আটা লাগবে না।
ও এটা তোরা ঠিক আইডিয়া দিলি রে না। কে
আর্টিস্ট,
তুই মেহেন্দি দিলি? মেহেন্দি দিছ?
he is artist, she is artist.
Please accept.
এই দেখ কাঁঠাল রান্তাছে আখি I.
Accept.
আখি সুরাকালে আমরা ধান করিয়ে ই খাইছি মন নাই, ই আইসক্রিম জিলাপি বেশি খাইছি। এখনই আই, ওই নিয়ে যা কথা নিয়ে তাই।
কাঁচা কাঁঠাল কতটুকু নিয়ে যাও, দৌড় দেয় কিছু হবে না।
কাঁচা কাঁঠাল নিয়ে যা। কি পরিমাণ কষ কও
নিচে নিচে লাগাও নাই, নিচে তেল দাও নাই।
কি দিছি, কষ্টের উপরে না কোনে। কাঁঠালের জাত বলে ভালো থাকলে না বলে বেশি কষ্ট থাকে, আঙ্গো খালা কইছি। দেখ পানির মধ্যে একটু হলুদ দেনি, তারপরে কাঁঠাল কেটে কেটে রাখি।
আমার জায়গায় কি হও না তুমি, আমার বিছনা তো তুষকটা আলাদা।
মাংস দিয়ে রান্না করুম তো, এর জন্য কাঁঠালটা আমি একটু ছোটো ছোটো করে কেটে নিতেছি। আর যদি এমনি নিরামিষ রান্না করতাম তাহলে একটু বড় বড় করে কাটতাম। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না, এটাই বোঝা যায়। তুলাই জাল ধরে নিছি, এখন তাহলে কাঁঠালটাকে সিদ্ধ করে নেই। হলুদের গুঁড়া, ঢাকনা দেয় ঢেকে দেয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো নিগে। বলো উঠে গেছে গা। মাংস কিন্তু আমি খুব ছোট ছোট করে পিস করে নিছি। কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে গা, নামে নেই দিল হন।
আমি প্রথম প্রথম
কাঁঠালের তরকারিটা রান্না করে নি। কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, অনেকটুকু সরিষার তেল আমি ফালিয়ে দিছি। গরম মশলা,
খুললে ভালো হতো, ভালো হতো।
পেঁয়াজ কুচি,
এটা মনে হয় শক্ত কাঁঠাল। আচ্ছা,
হ্যাঁ একটু বাড়তে বাড়তে
হুম, ওই যে পাকলেও যে শক্ত শক্ত কাঁঠাল থাকে না, হেমনে এমনে
আস্ত রসুন,
গলা কাঁঠাল
পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজা নেই। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজা নিছি। এখন তাহলে বাকি মশলা দিয়ে দিই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, লবণ। ভালোভাবে কষিয়ে নেই মশলাটা। দেখুন আমি মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি, তাহলে এখন মাংস দিয়ে দিই। মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিই।
কাঁঠাল তৈরি হইল। মানুষকে আঘাত দিয়ে কত লেভেলের কথা কইতে হয়।
শুধু দেখুন মাংসটা আমি কত সুন্দরভাবে কষিয়ে নিছি আর কত সুন্দর একটা কালার আইছে। মাংসটা তো খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন তাইলে এই যে সিদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দিই। অল্প একটু পানি দিয়ে দিই।
মশলা দিতে না।
এই মাংসটা আমার হয়েছে আর আমি না খাইতে আমার পাপ হবে। আমার কিন্তু মুরগির মাংস খুবই পছন্দ। আমার মুরগির মাংস দিয়ে কাঁঠালের তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিব। আপনারাই বলুন তো আমার এই তরকারি কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খাইতেও কিন্তু খুবই মজা হয়েছে। অনেক মজা হয়েছে কাঁঠালের তরকারিটা। বেড়তে যাই মুড়ি দেখামো। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। সারাদিন কি করি ততক্ষণের সাথেই থাকুন। রান্না বাড়া শেষ করে খালি বাড়ি পর্যন্ত গেছি, অমনি দেখি হাঁস কইরা হালাইছে। এই যে জরি বৃষ্টি উঠে আইতাছে, মনে হইতাছে সন্ধ্যা হয়ে গেছে গা, এইরকম অন্ধকার। এই যে বাতাস সুর চাল একটু এখন একটু কমছে। হইছে আবার এই যে বেতে ধান না বোঝাই করে হেলাইতেছে। একটু বৃষ্টি হইলো, তারপরে এই যে কত সুন্দর দেখা যাচ্ছে এখন। বৃষ্টি গেছে গা, কিন্তু বাতাস আছে মেলা। দেখেন খালি কি পরিমাণ সুমসুম বাতাস। হাঁটতে হাঁটতে যে কুমের পাড়ে আইলাম, এই যে আমার বাগনিরে নিয়ে দেখেন হাত দিয়ে কত ভঙ্গি করতেছে। পরে দেখলাম ধান টান সব তলে গেছে গা। তো আজকার ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।